দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ী হাট, দিনাজপুর পার্বতীপুর থানায় অবস্থিত। সোমবার আর শুক্রবার হাট বসে। আজ হচ্ছে সোমবার, ছোট হাট। আমরা দেখছি দুধের গাভী গরু। কদাঁত বয়স এটা?
চার দাঁত।
চার দাঁত। দুধ কতটুকু? দুধ
দুধ দুইবার 9।
দুইবারে 9। বাচ্চাটা কি বেটা? দুইবারে 9। কত চাচ্ছেন এটা?
740।
40। কত কয় দাম?
20 ভাঙ্গা 20 পর্যন্ত কয়।
20 ভাঙা 20 পর্যন্ত কয়। তো কেমন আশা করছেন তোমরা?
30।
130। 130-এর টার্গেট। দেখি। এই ভয় পাইস না। দাঁত ক দাঁত?
দুই দাঁত।
বেটা?
বেটা।
দুই দাঁত, বেটা বাচ্চা। কত দাম রাখিছেন এটা?
দাম 150।
150।
হ্যাঁ।
কত কত দাম?
15-20 ভাঙো।
15-20 ভাঙো। তো কেমন আশা করছেন?
হ্যাঁ। 25 বার হলে যাবো।
25 পার?
হ্যাঁ।
125 পার হলে দেবে। দেখি আস্তে আস্তে আমরা একটু এই পাশে একটা গরু দেখছি। বেটা?
হ্যাঁ।
বেটা বাচ্চা?
না।
তাহলে
10 বার আনছি।
বেটি?
বাছুর আড়িয়া।
আড়িয়া। ওই তো
বলে ভাষা ধরাধরি বলে হারা পারি না।
ভাষা ধরাধরি পারে না।
হ্যাঁ।
কদাত বয়স?
বাস কি বল দুয়ানে হাসন।
জুয়ানে হচ্ছে। কত চাচ্ছেন?
আমি তো 25 চাচ্ছি।
25। কত কছে?
হয়।
6। 25 চাওয়া 106 কয়। তো কত হলে দিবেন তোমরা এটা?
আমরা
10। 110 হলে দেওয়া যাবে।
কটা ধরে রেখেছেন তে?
জুয়ান ভাই 8 দাঁত।
এটা জুয়ান, 8 দাঁত বয়স। এইটা হচ্ছে বেটি বাচ্চা। তা কত দাম রাখছেন তে?
দাম 75 ভাই, 74 পার হলে দিব।
75। 70 পার হলে দিবেন। 75 চাওয়া, 75 চাওয়া, 70 পার হলে দিবে। এখানেও দেখছি আরেকটি বাছুর, এটা বেটি। এটার বাচ্চা ওইটা।
হ্যাঁ, এটার বাচ্চা এটা, এটার বাচ্চা ওইটা, ওইটার বাচ্চা ওইটা। দেখো তিনটে।
ওরে কটা গরু আনছেন? তিনটা। আচ্ছা, বয়স কেমন?
বয়স, আচ্ছা বয়সটা দেখাই। হ্যাঁ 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 আইস।
বয়সটা দেখাবেন ফের?
নতুন জোয়ান, নতুন, হ্যাঁ নতুন জোয়ান।
নতুন জোয়ান, হ্যাঁ।
আরে হ্যাঁ, এই আচ্ছা পড়ুক ভাই, আপনার উঠবে আবার।
ওরে বাবা, বাচ্চারা
গাই বাচ্চা একের দুধ আছে, হ্যাঁ দুধ 2 কেজি, হ্যাঁ বেশি কমে না।
একে 2 কেজি। কত কত চাইছেন?
দাম হচ্ছে 75,
75। দামও তো কম চাইছেন।
দাম কয় 60 ভাঙি 1000 কম 2000 কম, 60 ভাঙিবার কয়, এত বাজার খারাপ।
60 ভাঙিয়ে ফের? এত বাজার খারাপ।
যেটা কয় সেটা তো কয়, না করে তো দাম করবে।
হ্যাঁ
জেঙ্গের গাই যদি কয় জেঙ্গের গাই দিব, গাই দেওয়ার কোনো সমস্যা নাই, বস জেঙ্গের সেঙ্গের গাই দিব।
হ্যাঁ, দেখছি আজকে কটা, তিনটা। তিনটার মধ্যে একটা দেখিলাম, আর এটা
হয় না না কোন চিনি গরু খুশি ধরছে আরে চটকি উঠছে।
দাম চাও না, এটা এটা ওই নেওয়া জানে, ওই নেওয়া জানিয়ে 200 টাকা লাভ দিবে চাইছে, আর মুই 5000 টাকা লাভ চাইছি। এনা কোনো কিচ্ছু নাই, এনা কোনো কিচ্ছু নাই।
কোনো কিছু নাই।
না ভাই দেখো ভাই জুয়ান ভাই,
কদাত জোয়ান বেটা বেটি বেটি।
না বেটি ভাই, বেটি শাহিওয়ালে বেটি বাচ্চা।
তো এটা কত চাচ্ছেন তে?
এটা চাষি 75,
75। কত কত এটা?
65 66 দাম বলে।
65 66 দাম। 75 চাওয়া, 65 66 দাম।
আলহামদুলিল্লাহ ভাই, আমি পাচ্ছি ভাই, আমার কিনে দিছি। আরে ঘটনাটা হলো আমি তো হ্যাঁ কালো ভাই কি হয়েছে? অত কালো কথা কি জানা? মুই একবার 2000 দাম চাইছি, ওটা টঙ্গা হাজার কইছে 60 টাকা।
না না না,
ও ভাই
দরদাম চলছে এখানে। আমরা এই পাশে যাই, এই পাশে আরেকটি দেখছি।
কয় দাঁত বারে?
বজুয়ান বা।
জুয়ান। বেটা না বেটি?
বেটি বা।
বেটি। কত দাম রাখছেন তে?
দাম তুই যাবা 65।
65। কত কছে দাম?
ও 50-55 ভাঙবা কথা।
50-55 ভাঙবে বলো। তো কেমন আশা করছেন তোমরা এটা?
দুধ একবার 1.5 কেজি 1.5 কেজি বা।
তো টার্গেট কত?
টার্গেট 60।
60। 60,000।
হ্যাঁ তাহলে দেওয়া যাবে কি ভাই?
বড় ভাই আসসালামু আলাইকুম। কয় দাঁত বয়স ভাই?
বসে আছে ভাই।
4 দাঁত। বেটা না বেটি? বেটি। বেটি। কত চাইছেন?
সাইজ তো 90 ভাই,
90। আর কত উঠিল দাম?
80 ভেঙে দাম বলছে।
80 দাম বলে। 80 ভাঙে কয় 90,
75, 76, কেউ 72 কথা।
মানে 80 হইলেই হয় আর কি, ছাড়া যাবে আর কি, 80 হলে ছাড়া যাবে। দেখছি আমরা আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য দিচ্ছিলাম। যারা এ ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।